আসসালামু আলাইকুম, আমি রোজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আপনারা যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজ আমি আপনাদেরকে জানাবো উদীয়মান অর্থনীতির দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়া কেন যাবেন, কিভাবে যাবেন এবং সুযোগ সুবিধা কেমন রয়েছে, এইসব নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। সার্বিয়া ইউরোপের একটি উদীয়মান অর্থনীতির দেশ, যেখানে দক্ষ ও অদক্ষ কর্মীদের জন্য রয়েছে প্রচুর চাকরির সুযোগ, তুলনামূলকভাবে সহজ ভিসা প্রসেস, স্বল্প জীবনযাত্রা ব্যয় এবং দ্রুত উন্নয়নশীল বাজারের কারণে এটি বিদেশি শ্রমিকদের জন্য আকর্ষণীয় একটি গন্তব্য হয়ে উঠেছে। বিশেষ করে নির্মাণ, কৃষি, হসপিটালিটি এবং IT সেক্টরে কাজের চাহিদা বেশি। এছাড়া সার্বিয়া থেকে সেনজেন এবং ইউরোপের অন্যান্য দেশে যাতায়াতও বেশ সুবিধাজনক, যা আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য নতুন দ্বার খুলে দেয়। চলুন প্রথমেই আমরা জেনে আসি কেমন দেশ সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দর্শক, আমরা দেখলাম কেমন দেশ সার্বিয়া। এবার আমরা জানবো সার্বিয়ায় কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন পাবো।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে।
নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয়। এবার আমরা জানবো সার্বিয়ায় আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, জেনে আসলাম কি কি কাজ রয়েছে এমন কেমন সুযোগ সুবিধা পাবো সার্বিয়া। এবার আমরা জানবো সার্বিয়া যেতে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, সবই কিছু জানা হলো, কিন্তু সার্বিয়া যেতে কত টাকা লাগবে এ বিষয়ে জানতে আপনাকে সরাসরি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। আর একটা বিষয় বলতে চাই, আপনাদের প্রতিটি ফোন কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করুন। এর ফলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি। প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায় পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।